আমরা অনেকেই ভেবে থাকি যে ইউরোপ আমেরিকাতে শান্তি পাওয়া যায়, কেননা ইউরোপ আমেরিকাতে অনেক পরিমাণ টাকা আছে। আসলে টাকা থেকে সুখ পাওয়া যায় না, সুখ পাওয়া যায় কোরআন হাদিস মেনে চললে। আর যারা মনে করেন ইউরোপ আমেরিকাতে শান্তি পাওয়া যায়, তাদের জন্য একটি ঘটনা নিয়ে আজকে উপস্থিত হলাম। আসুন ভিডিওটি শুরু করি। সন্ধ্যায় বুড়ো ঘরে ঢুকেছে, সকালে আর বের হয়নি। 3 দিন যাবৎ বুড়ো ঘর থেকে বের হচ্ছে না। এখন বুড়োর পরিবর্তে দুর্গন্ধ বেরিয়ে আসছে। লোকেরা ঘরের দুয়ার ভেঙে ভেতরে ঢুকে দেখে লাশ পচন ধরেছে। এমন দুরবস্থা দেখে সরকার বাধ্য হয়ে তাদের দেশে বুড়ো বুড়ির আশ্রম খুলেছে। যেমন আমরা আমাদের দেশে হাঁস মুরগি ও গরু ছাগলের জন্য ফার্ম খুলে থাকি, যেখানে তাদেরকে বন্দি করে রাখা হয় আর খাবার দেওয়া হয়, তেমনি তারাও তাদের দেশে বুড়ো বুড়ির জন্য ফার্ম খুলেছে। কারণ ছেলে মেয়েরা তো বুড়ো মাতা পিতার খোঁজ খবর নেয় না, সেবা যত্ন করে না। পিতামাতার সেবা করা এবং তাদের দেখাশোনা করা যে সন্তানের দায়িত্ব, এই অনুভূতিও তাদের নেই। থাকবেই বা কী করে? এই অনুভূতি থাকতে হলে তো কোরআন হাদিস ও ইসলামী আদর্শে আদর্শবান হতে হবে। ওরা তো এর থেকে অনেক দূরে। অতএব সরকার বাধ্য হয়ে বুড়ো বুড়ির আশ্রম খুলেছে। তাদের দেখা দেখি আমাদের দেশেও এমনটি আরম্ভ হয়ে গেছে। ছেলে মেয়েরা তো তাদের হালতে আনন্দ ফুর্তিতে ব্যস্ত, বুড়ো বুড়ির খবর নেবে কে? এর নাম কি শান্তি? অশান্তির গোডাউন থেকে আমরা শান্তি আমদানি করতে চাই, তাই তো অশান্তি দিন দিন বেড়েই চলছে, শান্তি পাওয়া যাচ্ছে না।